Welcome to my JOYRUL BLOG channel. So আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, ইউটিউবে মনিটাইজ ছাড়া আপনারা আর্নিং করতে পারবেন। হ্যাঁ, এটা একদম বাস্তব কথা। তো তার জন্য আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা অনেকে ইউটিউবে নতুন চ্যানেল খুলেছি, এখন দুই হাজার পঁচিশের যে আপডেট অনুযায়ী আপনারা যদি মনিটাইজ নাও করতে পারেন তাহলে ইউটিউব থেকে আর্নিং করতে পারবেন। তো ইউটিউব থেকে আর্নিং করতে হলে আপনাদের কিছু কিছু ভিডিও আপলোড করতেই হবে। ভিডিওতে একশো ভিউ হলে, দুইশো ভিউ হলেও আপনাদের এখানে আর্নিং হয়ে যাবে। তার কারণে ইউটিউবে আমরা অনেকে ফেসবুক, ইনস্টাগ্রামে কাজ করি, তার পাশাপাশি আমরা যদি ইউটিউব চ্যানেলে কাজ করি অবশ্যই এখান থেকে আমরা কিছু না কিছু আর্নিং করে নিয়ে যেতে পারবো। তো এই কথা বলার জন্য আপনারা একটু ভিডিওটা স্কিপ না করে আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি সত্যি বলছি না মিথ্যা বলছি। কারণ অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা ইউটিউবে এখন অনেকরে ভালো পরামর্শ দিচ্ছেন। আমি একজন একদম নতুন, আমি এটা ভালো মনে করে আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম। আমি একজন নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবের জন্য, হয়তো আমার ফেসবুক চ্যানেল আছে, ইনস্টাগ্রাম আছে, বাট আমি ইউটিউবে নতুন। তো আপনাদের মাঝে আমি এই নতুন কথাটা শেয়ার করার জন্য আজকে আমি নিয়ে আসলাম এখানে সুন্দর একটা উপহার আপনাদের জন্য। একশো, দুইশো, তিনশো, পাঁচশো ভিউ হলেও আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। হ্যাঁ, এটা একদম বাস্তব কথা। তার জন্য আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করতে হবে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে আপনারা যদি দেখতে থাকেন বুঝতে পারবেন একশো দুইশো ভিউ হলে যে এখান থেকে সত্যি আর্নিং করা যায় কি না, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো চলো আর বেশি দেরি না করে আমি এখন আপনাদের মাঝে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাইব যে সত্যিকারের এখান থেকে আর্নিং হচ্ছে কি না ইউটিউব থেকে। তো বেশি দেরি না করে আমি প্রথমে আমার স্ক্রিন রেকর্ডিংটা আমি চালু করে নিলাম। প্রথমে আমার স্ক্রিন রেকর্ডিং আমি চালু করে নিলাম। এখানে আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাবো। তো চলো বেশি দেরি না করে আমি প্রথমে আমার ইউটিউব, আমার যে আইডি আছে, ইউটিউব চ্যানেল আছে, ওটাতে আমি ঢুকবো। ওটাতে ঢুকার পরে এখানে আমি আমার আইডিটাতে আমি লগ ইন করতে হবে, কিন্তু আমি কোন জায়গায় গিয়ে লগ ইন করবো আপনাদেরকে দেখাবো নিশ্চয়। আপনারা একটু থাকবেন, ধৈর্য সহকারে থাকবেন। তো আমি এখানে দেরি না করে আমি আমার এই আমার যে চ্যানেলটা আছে চ্যানেলটাতে আমি কপি লিঙ্ক করতে হবে। কপি লিঙ্ক করার পরে এখান থেকে আমি প্রসেসটা আপনাদেরকে দেখানোর জন্য প্লিজ আপনারা একটু থাকবেন। এখানে আমি কপি লিঙ্ক করে নিলাম, আমার কপি লিঙ্ক করে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কপি লিঙ্ক করে আমি এখান থেকে বের হয়ে গেলাম। এখান থেকে বের হওয়ার পরে আপনারা প্লে স্টোরে যাবেন। আমার এই অ্যাপসটা আমার আনস্টল করা আছে, আপনারা অবশ্যই গেলে বুঝতে পারবেন যে আপনারা প্লে স্টোরে যাওয়ার পরে এখানে একটা হোয়াইট টুল বলে একটা অপশন আছে, একটা প্লে স্টোরে গেলে আপনারা পাবেন। তো হোয়াইট টুলে আমি ক্লিক করলাম, এটা আমার অলরেডি ইনস্টল করা, তার কারণে আমি বেশি দেরি না করে আমি ডাইরেক্ট ঢুকে গেলাম। তো এখানে গিয়ে আমি এই ডেস্কটপে আমি ক্লিক করার পরে আমার এই যে কপি করে রাখা আছে এটাকে আমি এখানে সাবমিট করলাম। সাবমিট করার পরে আমি এখানে গো গো লেখার পরে এখানে আপনারা দেখতে পারবেন অটোমেটিকলি আমার ভিডিওতে টোটাল ভিউ আছে আট হাজার তিনশো আঠারো। আমি আমার নিজের চ্যানেলটা দেখাচ্ছি, বাট এখানে আমার সতেরো ডলার আর্নিং হয়েছে মনিটাইজ ছাড়া। হ্যাঁ, আপনারা বলতে পারবেন মনিটাইজ ছাড়া কীরকম আর্নিং হয়। মনিটাইজ ছাড়া আর্নিং হয়, এই টাকাটা দেয় আমাদের অ্যাডভার্টাইজ যে কোম্পানিরা আছে, অ্যাডভার্টাইজ কোম্পানির থেকে এই আর্নিংটা আমরা পাই। তো আমরা যদি মনে করেন এখন অ্যাডভার্টাইজ থেকে সতেরো ডলার, আমার ভিডিওতে একশো দুইশো এক হাজার ভিউ আছে, বর্তমানে বেশি ভিডিও নাই, দশ পনেরোটা ভিডিও আছে। তো এখান থেকে যদি আমি সতেরো ডলার পেয়ে থাকি, মনে করেন আমার যখন চ্যানেলটা সাবস্ক্রাইব হবে, আমার চ্যানেলটা যখন মনিটাইজ হবে, তো আমি কত টাকা আর্নিং করতে পারবো। তো আপনারা আর দেরি না করে এখানে অবশ্যই ইউটিউব একটা চ্যানেল খুলুন, অবশ্যই এখান থেকে আর্নিং করতে পারবেন।
छह महीने में तुम्हारे एक हजार सब्सक्राइबर भी पार।
যদি ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করে এই সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন, বেল আইকন ডাবাই রাখবেন, অবশ্যই আমাকে কাছে পাবেন নতুন আপডেট। আমিও চেষ্টা করব নতুন হিসাবে কিছু দেওয়ার। ধন্যবাদ সবাইকে।